নমস্কার, the report এ আপনাদের স্বাগত। চলতি লোকসভা নির্বাচনে অধীর সেলিম জোট নাকি একটা উদাহরণ সৃষ্টি করতে চলেছে পরিবর্তিত বাংলার বুকে। হ্যাঁ, এমন একটা শব্দবন্ধই এখন ঘুরছে লোকের মুখে মুখে। আসলে দলের হাইকমান্ডের আপত্তি সত্ত্বেও শুধুমাত্র অধীর চৌধুরীর দাবি মেনেই এ রাজ্যে বামেদের সাথে আসন সমঝোতায় গেছে জাতীয় কংগ্রেস। বামফ্রন্টের শরিকদের সাথে খুচখাচ গন্ডগোল থাকলেও সিপিআইএম এর সাথে যাকে বলে সার্বিক আসন সমঝোতা হয়েছে জাতীয় কংগ্রেসের। আর সেই সমঝোতার দুই কারিগর হলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মহঃ সেলিম এবং জাতীয় কংগ্রেসের প্রদেশ সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। দুজনেই এবার প্রার্থী হয়েছেন প্রতিবেশী দুই কেন্দ্রে। অধীরবাবু তার গড় বলে পরিচিত বহরমপুরে, আর রায়গঞ্জ ছেড়ে মহঃ সেলিম এবার প্রার্থী হয়েছেন মুর্শিদাবাদে। আর এই যুদ্ধে মুর্শিদাবাদ জেলার সেনাপতির ভূমিকা পালন করছেন অধীর রঞ্জন চৌধুরী। তাই আজ মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরের প্রশাসনিক ভবনে তার নেতৃত্বে জাতীয় কংগ্রেস এবং সিপিআইএম কর্মী সমর্থকদের বিপুল জমায়েত এবং উৎসাহের মধ্যে দিয়ে মনোনয়নপত্র জমা দিলেন মুর্শিদাবাদ কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী মহঃ সেলিম এবং জঙ্গিপুর লোকসভা আসনের সিপিআইএম সমর্থিত জাতীয় কংগ্রেস প্রার্থী মুর্তাজা হোসেন। বহরমপুর জেলা কংগ্রেস ভবন থেকে মিছিল করে তারা পৌঁছন প্রশাসনিক ভবনে। মিছিলে পা মেলান এ সময়ের সিপিআইএম এর ক্যাপ্টেন মীনাক্ষী মুখার্জিও। আর কর্মী সমর্থকদের তুমুল উৎসাহের মধ্যে দাঁড়িয়ে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মুর্শিদাবাদ কেন্দ্রের প্রার্থী মহঃ সেলিমের ঘোষণা, মুর্শিদাবাদ জেলা আগামী দিনে তৃণমূল বিজেপি বিরোধী আন্দোলনকে পথ দেখাবে।
জনজোয়ার শব্দটা তোমরা কেতাবে শুনছিলে, কাগজে শুনছিলে, বিজ্ঞাপনে শুনছিলে। আজকে এই মুর্শিদাবাদ শহরে, মুর্শিদাবাদ জেলার শহর বহরমপুর কেন্দ্র, আজকে বাম এবং কংগ্রেসের কর্মী, সমর্থক, দরদি মানুষের জনজোয়ার নেমেছে। এই উৎসব দেখা যাচ্ছে। জঙ্গিপুর কেন্দ্র আর মুর্শিদাবাদ কেন্দ্রের দুই প্রার্থী আমরা নমিনেশন জমা দেব।
আজকে বাংলাকে বাঁচানোর লড়াই বাম এবং কংগ্রেস একসঙ্গে লড়ছে এবং এখানে বহরমপুর শহর তার সাক্ষী। মুর্শিদাবাদ জেলা আগামী দিনে গোটা বাংলা এবং ভারতবর্ষকে পথ দেখাবে। আজকের নমিনেশন নিয়ে বলো। আর শক্তিপুরে কেউ কেউ বিজেপি আর তৃণমূল ধর্মের নাম করে শক্তি প্রদর্শন করছে। মানুষ এখানে ঐক্যবদ্ধ, কোনো রকমের চক্রান্ত চলবে না। যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে, মোদি আর মমতা, তাদের আস্থা করে মানুষ ফেলে দেবে। মানুষ ঐক্যবদ্ধ থাকবে। জোর করে দাঙ্গাবাজ দিয়ে দিয়ে দাঙ্গা করানো মমতা মোদি রাজনীতিকে মানুষ পরাস্ত করবে। হ্যাঁ, ডিআইজিকে সরানো হয়েছে, অধীরবাবু অভিযোগ করেছিলেন, আমি অভিযোগ করেছিলাম। এবার থানায় থানায় ডিআইজি ছাড়া যদি ডিওজি থাকে তাদেরও সরানো হবে। যদি কেউ দলদাস হয় এবং ডিওজি ভূমিকা পালন করে, ডিআইজিকে ছাড়িনি, ডিওজিদেরও ছাড়বো না।
এত সাড়া পাওয়া যাচ্ছে, এতটা সাড়া পাওয়া যাচ্ছে, কি ভাবছেন, কতটা কি আশাবাদী?
এখন সবে তো ঝড় উঠেছে, এখনো কালবৈশাখী দেখোনি।
সব মিলিয়ে সময় যত কমছে, প্রকৃতির সাথে পাল্লা দিয়ে বাড়ছে ভোটের উত্তাপও। আর সেই উত্তাপে নিজেদের সেঁকে নিয়ে বাংলার অন্যতম দুই অভিজ্ঞ রাজনীতিবিদ যেভাবে আসন সমঝোতা করে এগোতে চাইছেন, সেটা সফল হয় কিনা সেটাই এখন দেখার। কারণ শিলিগুড়ি, সাগরদিঘি বা বাইরন বিশ্বাস এখন ইতিহাস। মুর্শিদাবাদ থেকে গণেশ সাহার রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।